হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে তোমার সাথে শেয়ার করতে চলে এসেছি আমাদের জামাই ষষ্ঠীর দিনটা কিভাবে কাটালাম। সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে কাজ কমপ্লিট করে রেডি হয়ে গিয়েছিলাম। এবারে একটু তাড়াতাড়ি যাবো সেই প্ল্যানটাই করেছিলাম। তো দুজনে এখানে রেডি হয়ে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর ট্র্যাডিশনাল যেহেতু ব্যাপারটা রাখতেই হবে জামাই ষষ্ঠী বলে কথা, তো শাড়ি আর ওইদিকে পাঞ্জাবি পরে নিয়েছিল। তো এখানে দুজনেই অলমোস্ট রেডি হয়ে ব্যাগপত্র সমস্ত গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়িতে পৌঁছানোর সাথে সাথেই মা এখানটায় সমস্ত রিচুয়াল স্টার্ট করে দিচ্ছিল। ষষ্ঠী যেগুলো নিয়মকানুন থাকে সেগুলো করছিল, আশীর্বাদ করা, পাখা দিয়ে হাওয়া করা, জল দেওয়া, সুতো পরানো, মিষ্টি মুখ করা। আর এবারে না মা আমাকে প্রায় অনেক আগে থেকেই টাকা দিয়ে রেখেছিল যে তোদের পছন্দ মতন জামা কাপড় যা দরকার হয় কিনে আনবি, আর সেটাই আমি জামাই ষষ্ঠীর দিন তোদের হাতে তুলে দেবো। তো সেই কথা অনুযায়ী আমি আমার জন্য একটা পছন্দ করে শাড়ি কিনেছিলাম, আর ও পছন্দ করে একটা শার্ট কিনে এনেছিল, সেটাই মায়ের হাতে তুলে দিয়েছিলাম। আর ওটাই মা ষষ্ঠীর দিন আমাদের হাতে তুলে দিয়েছিল। আর আমরাও একটা পছন্দ অনুযায়ী মাকে একটা দিয়েছিলাম সুন্দর একটা শাড়ি গিফট। ষষ্ঠীর সমস্ত রিচুয়ালসগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর দুজনেই আশীর্বাদ নিয়ে নিলাম মায়ের থেকে। এরপর স্টার্ট করে দিলাম ব্রেকফাস্টের আয়োজন। তখন অলমোস্ট বাজতে চললো এগারোটার কাছাকাছি। তো এখানে মা এক এক করে সমস্ত লুচিগুলো আমাকে বেলে দিচ্ছিল আর আমি এখানে ভাজছিলাম। আর ব্রেকফাস্টে ছিল লুচি, তার সাথে ছোলার ডাল, আর এখানে কিছু ফ্রুটস ওকে দিয়েছিলাম, তার সাথে মিষ্টি। দুপুরে না লাঞ্চের জন্য অনেক কিছু হচ্ছে, তো ভাবলাম মিষ্টিগুলো এখনই দিয়ে দিই, কারণ একসাথে না অনেকগুলো খাবার সেভাবে না খুব একটা খাওয়া যায় না। এরপরে মা আমি একসাথে বসে পড়ি, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে তড়ি ঘড়ি চলে যাই রান্নাঘরে। তখন প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। এদিকে আমি মাটনটা বসিয়ে কষাচ্ছিলাম, এটার দায়িত্ব ছিল আমার হাতে। আর ওদিকে মা প্লেন রাইসটাও করছিল, আর তার সাথে এখানে কেটে কুটে অনেক কিছু দেখো রেডি করে রেখেছে, কারণ হচ্ছিল সেদিনকে অনেক রকমের আইটেম। তো মাটনটা আমার হয়ে যাওয়ার পর মা এখানে বসিয়ে দিয়েছিল মাছের কালিয়া। তো এখানে মশলাটা ভালোভাবে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর ভাজা মাছগুলো এক এক করে ছেড়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর এখানটায় মা মাছের কালিয়াটা নামিয়েছিল। এরপর করে নিয়েছিল আলুর চিপস কিছু, আর তারপরে এই যে সর্ষে পোস্ত বাটাটাকে খুব ভালো করে এখানে মশলাটাকে কষাচ্ছিল, দেন দিয়ে দিল এখানটায় নারকেল বাটা। আর এটা হচ্ছিল চিংড়ি মাছের মালাইকারি। এক এক করে সমস্ত রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর সবার লাস্টে মা এখানে করে নিয়েছিল ফ্রায়েড রাইসটা। ফ্রায়েড রাইস হয়ে যাওয়ার পর এখানে দেখছি ঘড়িতে তখন বাজে সাড়ে তিনটারও বেশি, খুব জোর সবার এখন খিদে পেয়ে গিয়েছিল। তো এখানে ভাবলাম সমস্তটা গুছিয়ে টেবিলটাও রেডি করে রাখি, সবাই এক এক করে খেতে বসতে পারবো, তাহলে বেলা তো অনেকটা হয়ে গেল। তো ফার্স্টেই মা তার জামাইকে এখানে বসিয়ে দিয়েছে লাঞ্চ করানোর জন্য। তো এখানে ছিল মুসুরির ডাল, মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, তার সাথে মিষ্টি দই, আর ছিল আইসক্রিম। আর এখানে প্লেন রাইস, ফ্রাইড রাইস ছিল, তার সাথে আলুর চিপস। খাওয়া দাওয়া সেরে সমস্তটা কমপ্লিট হতে অলমোস্ট বেজে গেছিলো পাঁচটা। তারপর ছটার পর পর দুজন মিলে রেডি হয়ে একটু বেরিয়েছিলাম আশেপাশে কোথাও ঘুরতে যাওয়ার জন্য। তো ওই কর্মা ডায়েরিজ বলে এই রেস্টুরেন্টটা বেশ অনেক দিন হয়েছে ওপেন হয়েছে।
যাবো যাবো বলে আর যাওয়া হয়ে উঠছিল না, তো ভাবলাম সেদিনকে অল্প সময়ের জন্য এখানে টাইম স্পেন্ড করে আসাই যাক। তারপর এখানে গিয়ে দেখছি দুর্দান্ত একটা ভিউ। এই রেস্টুরেন্টের ভেতরে কিন্তু সবথেকে মূল আকর্ষণ ছিল এই গাছটা। এই গাছটা থেকে তোমরা সহজে কিন্তু চোখ ফেরাতে পারবে না, এতটাই দুর্দান্ত একটা ভাইবস এখানে দিচ্ছিল। তারপরে এখানে আমরা একটু অর্ডার করেছিলাম হালকা খাবারই, কারণ খুব একটা ভারী খাবার খাবো না, যেহেতু লাঞ্চটা অনেকটাই দেরিতে করেছিলাম। তো এখানে লস্যি নিয়েছিলাম, ও একটা ঠান্ডা আইটেম নিয়েছিল এখানে। তো বেশ ঘন্টাখানিক টাইম স্পেন্ড করার পর এখান থেকে বেরিয়ে পড়ি। যাই হোক, আজকের ব্লগটা আমরা এখানে এন্ড করছি। আমাদের জামাই ষষ্ঠী দিনটা তো এভাবেই কাটলো। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না, পেজটিকে পারলে পরে ফলো করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।